প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে। সো এই নিয়োগে আপনারা কীভাবে আবেদন করবেন, আপনাদের যোগ্যতা কী কী লাগবে এবং কি বয়স কত, সম্পূর্ণ আলোচনা করা হবে। সো ভিডিওটি না টেনে সরাসরি দেখুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক কমেন্ট করে দেবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে প্রথমে দেওয়া আছে যোগ্যতা। প্রথমে একটা আমাদের বয়স, বয়স আপনার এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব আঠাশ বছর হতে হবে, এর বেশি হলে আপনার আবেদন করতে পারবেন না। সো দু হাজার ছাব্বিশ তারিখ এক জানুয়ারি এক তারিখে যাদের বয়স আঠাশের ভিতরে তারা শুধু আবেদন করতে পারবেন। দুই নম্বরে আছে শারীরিক যোগ্যতা। আপনার উচ্চতা পুরুষদের ক্ষেত্রে আপনার পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট হলেই চলবে। খ নম্বরে আছে আপনার ওজন, পুরুষদের ক্ষেত্রে আপনার সাতান্ন কেজি বা একশো ছাব্বিশ পাউন্ড এবং মহিলাদের ক্ষেত্রে আটচল্লিশ কেজি বা একশো পাঁচ পাউন্ড। ঘ নম্বরে আছে আপনার বুকের মাপ, স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় আপনার বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। উচ্চতা ও বুক বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলেও অযোগ্য বিবেচনা করা হবে। শিক্ষাগত যোগ্যতা, আর্মি মেডিকেল স্কোর পুরুষ মহিলা। এক নম্বরে দেওয়া আছে এম বি এস ডিগ্রি, সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ। দুই নম্বরে দেওয়া আছে বি এম এ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। তিন নম্বরে দেওয়া হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ আপনার নাইন পয়েন্ট থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় G P A four point five zero কম হলে হবে না। তারপরে দেওয়া হচ্ছে আপনার বৈবাহিক অবস্থা, পুরুষ বিবাহিত, তবে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে সেই সকল বিবাহিত পুরুষগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা বিবাহিত তারা ছাব্বিশ বছরের উপরে হলে আবেদন করতে পারবেন। দুই নম্বর দেওয়া হচ্ছে মহিলা বিবাহিত অবিবাহিত, একই নিয়মে আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া হচ্ছে আপনার জাতীয়তা, অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্যতা, তারপর দেওয়া হচ্ছে অযোগ্যতা, যে যে কারণে আপনারা অযোগ্য হবেন প্রার্থীগণ, তার এক নম্বর দেওয়া হচ্ছে সেনা ও নৌবাহিনী বিমান অথবা যে কোনো সরকারি চাকরি হতে প্রত্যাখ্যান বা অপসারিত বা বরখাস্ত হয়েছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়াও আরও অনেকগুলো নিয়মকানুন দেওয়া হচ্ছে, আপনারা এগুলো একটু দেখে তারপর আবেদন করবেন। তারপর দেওয়া হচ্ছে আপনার আবেদনের নিয়মকানুন, আমরা চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সাল হতে আপনার নয় আগস্ট দু হাজার পঁচিশ সাল পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণ H T T P slash join dot army mili dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে বর্ণিত কোর্সে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার আবেদন প্রার্থীকে Teletalk, Visa, Master card, T F P, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোট দুই হাজার টাকা অপরাধযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়ায় ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়, অর্থাৎ তাৎক্ষণিক প্রাথমিক সাক্ষাৎকারে কল অ্যাপ সেন্টারে পাওয়া যায়। আপনার এখানে ওয়েবসাইটে আবেদন করার লিঙ্ক দেওয়া আছে, এরপরে আপনাদের পাসপোর্ট নাম্বার বা ইমেল নাম্বার এগুলো দেওয়া আছে, আপনি এগুলো দেখে আপনি এখানে জয়েন করতে পারবেন বা আবেদন করতে পারবেন।
তারপর দেওয়া হচ্ছে আপনার প্রার্থী নির্বাচন পদ্ধতি। লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষায় পেশাগত বিষয় একশো নম্বর আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে নয় ঘটিকায় বীর শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা মেডিকেল সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রার্থীরা call up centre letter print করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি, এনআইডি কার্ড সাথে বহন করবেন। লিখিত পরীক্ষায় ফলাফল সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে তৃতীয় সপ্তাহে ওয়েবসাইট ও এস এম এস এর টেলিফোনের মাধ্যমে জানানো হবে। এরপর আছে আপনার প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হতে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ডিজিএমএস অফিস, ঢাকা সেনানিবাস অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রার্থীদের সার্টিফিকেট ও মার্কশিট এর মূল কপি, এসএসসি ও লেভেল, এইচএসসি ও লেভেল, এমবিবিএস ইন্টার্নশিপ ও B M D C registration card, F F C P S part এক যদি থাকে এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে নির্বাচিত হবেন। এছাড়া আরও আপনার লেখা দেওয়া আছে, নিয়মকানুন দেওয়া আছে, এইগুলো আপনার দেখে নেবেন। চূড়ান্ত নির্বাচন যোগদান প্রদান এগুলো দেওয়া আছে এবং প্রশিক্ষণ ও কমিশন এগুলো সব বিস্তারিত একটু দেখে নেবেন। প্রার্থীদের প্রাপ্ত সুযোগ সুবিধাগুলো এখানে দেওয়া আছে, বেতন ভাতা, অন্যান্য বিশেষত বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন, এগুলো আপনার সুবিধা পেয়ে দেবেন। এরপর দিক নির্দেশনাগুলো দেখে দেওয়া আছে, এগুলো আপনারা একে একে সবগুলো দেখে নেবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এখানে হচ্ছে আবেদনের শেষ তারিখ নয় আগস্ট দুই হাজার পঁচিশ, আপনি আগস্ট নয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক কমেন্ট করে দেবেন। আর সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।